পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত হুগলি ইমামবাড়া দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। হুগলি ইমামবাড়া হলো ইমাম হাসান রাদি আল্লাহ আনহু স্মরণে নির্মিত ওশিয়া মুসলিম জামাতের হল। হুগলি ইমামবাড়া যেতে হলে কলকাতার হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল লোকাল ট্রেন ধরে দশ টাকার টিকিটে ব্যান্ডেল স্টেশনে এসে সেখান থেকে একশো পঞ্চাশ টাকায় অটো রিজার্ভ করে যেতে হয়। সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। হুগলি ইমামবাড়া প্রতিদিনই সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানে বিশ রুপি দিয়ে টিকিট করে ঢুকতে হয়।
এখন আমরা এসে পড়েছি হুগলি ইমামবাড়াতে। চলুন ভিতরটা ঘুরে দেখি।
এবার আসি হুগলি ইমামবাড়ার ইতিহাসে। মনোরম সুন্দর এই হুগলি ইমামবাড়া তৈরি হতে সময় লেগেছিল বিশ বছর। আঠারোশো একচল্লিশ সাল থেকে এর নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় আঠারোশো একষট্টি সালে। একশো চৌষট্টি বছরের পুরানো এই স্থাপনা দাঁড়িয়ে আছে তার অনবদ্য স্থাপনার শৈলী বজায় রেখে। মানব প্রেমিক হাজী মোহাম্মদ মহসিন এর রেখে যাওয়া ফান্ড থেকে এই হুগলি ইমামবাড়া নির্মিত হয়েছিল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজী মোহাম্মদ মহসিন তার সম্পত্তিকে ওয়াকফ করেছিলেন ধর্মীয় রীতি, শিক্ষা ও জনকল্যাণমূলক কাজের জন্য। ইমামবাড়া হলো একটি পবিত্র মিলন ক্ষেত্র, যেখানে ইমাম হোসেন এর আত্মবলিদানকে স্মরণ করা হয়। ইরাকের কারবালা শহরে ইসলাম ধর্মকে রক্ষা করার জন্য ইমাম হোসেন তার পরিবারের সদস্য ও অনুসারীদের সহ শহীদ হয়েছিলেন। ইরাকের কারবালা ময়দানে নৃশংস ও মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল আরবি মহরম মাসে। ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাওয়া তৎকালীন শাসকদের হাতে ইমাম হোসেন সহ বাহাত্তর জন শহীদ হয়েছিলেন। তার এই আত্মত্যাগের জন্য প্রতি বছর আরবি মহরম মাসের প্রথম দশ দিন এখানে ইমাম হোসেন সহ সব শহীদদের স্মরণ করা হয়। ইমামবাড়া কোনো মসজিদ নয়, তবে এখানে প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় হয়। এবার যাচ্ছি ইমামবাড়ার পেছনের দিকটায়। পেছনের দিকটা রয়েছে হুগলি নদী। হুগলি ইমামবাড়ায় ঘুরতে এসে হুগলি নদীর নির্মল সতেজ বাতাসে এক অন্যরকম শান্তি খুঁজে পাওয়া যায়। সত্যি অপরূপ এক পরিবেশ এখানে। হুগলি ইমামবাড়া বিখ্যাত তার বিশাল ঘড়ির জন্য। মূল প্রবেশ পথের উপরে নির্মিত এই ঘড়িতে যাওয়ার জন্য দুটি সিঁড়ি রয়েছে। প্রায় একশো পঞ্চাশ ফুট উঁচুতে যেতে একশো বাহান্নটি সিঁড়ি বেয়ে উপরে যেতে হয়। এই ঘড়িতে দুটো কাঁটা আছে এবং এর সাথে আশি মণ, চল্লিশ মণ ও তিরিশ মণ ওজনের তিনটি ঘন্টা আছে। প্রতি ঘন্টায় বড় ঘন্টাটি বেজে ওঠে। যদি আজকের আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট, আর যদি আরোই ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দিবেন।
আজকের জন্য এই পর্যন্তই, এবার ফেরার পালা।